হরেকৃষ্ণ। আমার হরি বলা পাখি রে, কৃষ্ণ বলা পাখি, কৃষ্ণ নাম লইতে লইতে, কৃষ্ণ নাম লইতে লইতে ঝরে যার আখি রে। আমার কৃষ্ণ বলা পাখি রে, আমার হরি বলা পাখি। এ পাখি আর সে পাখি, এই পাখি আর সেই পাখি, আছে মাখা মাখি। মনে বলে এরাই ছিল বৃন্দাবনের গোপীরে। আমার কৃষ্ণ বলা পাখি রে, হরি বলা পাখি। সদায় হৃদয়ে যাহারা কৃষ্ণ গুণ গায়, সদায় হৃদয়ে যাহারা কৃষ্ণ গুণ গায়, সিদ্ধি দেশে থাকে তারা কৃষ্ণ প্রাপ্তি হয়। প্রেমানন্দে ভাসে তারা রে, প্রেমানন্দে ভাসে তারা রে। এমন মধুর কৃষ্ণ নামে, এমন মধুর কৃষ্ণ নামে ঝরে না দুই আখি রে। কৃষ্ণ বলা পাখি, আমার হরি বলা পাখি রে।
ভক্ত সঙ্গ করলে পহরে কৃষ্ণ সঙ্গ হয়। ভক্ত সঙ্গ করলে পহরে কৃষ্ণ সঙ্গ হয়। ভক্তের মাঝে বিরাজ কহরে কৃষ্ণ শ্যামরায়। এতদিনে বুঝলাম আমি রে, এতদিনে বুঝলাম আমি রে, সাধু সঙ্গ ছাড়া জীবের, সাধু সঙ্গ ছাড়া জীবের নাইক গতি রে। কৃষ্ণ বলা পাখি রে আমার হরি বলা পাখি। কৃষ্ণ নাম লহিতে লইতে ঝরে যার আখি রে আমার কৃষ্ণ বলা পাখি। নিঃসঙ্গ জীবন আমার বন্ধি জেলখানা, নিঃসঙ্গ জীবন আমার বন্ধি জেলখানা। এত সুন্দর মানব জনম হেলায় হেলায় এই গেল। এত সুন্দর মানব জনম হেলায় হেলায় গেল। আমার কৃষ্ণ বলা পাখি রে হরি বলা পাখি, আমার হরি বলা পাখি রে কৃষ্ণ বলা পাখি। কৃষ্ণ নাম লইতে লহিতে ঝরে যার আখি রে কৃষ্ণ বলা পাখি, আমার হরি বলা পাখি রে।